Hi friends, good afternoon. Good afternoon তো রানি, ঠিক বলছি তো ভুল বলছি? যাই হোক, আমাদের এক্ষুনি ভাত টাত খেলাম। এখন বাজছে ঘড়িতে তোমার তিনটে পঁয়ত্রিশ। তো একটু আগে ভাত খেয়ে উঠলাম। ওই যে শুয়ে আছে মহারানী, আর এখানে রাশি শুয়ে আছে, এখানে আমি বসে আছি। তো আর একজন আরেকজন বলতে গেলে ওদের বাপি অফিসে গেছে। আর কি করবো, একটুখানি শুই এবার।
ওই ঘরে চলে যাবো, বকর বকর করবো না।
এই আমি এইখানেই শোবো, সরে যা, সর সর সর, আমি মাঝখানে ঢুকবো, সরে যা।
কোয়েশ্চেন পেপারটা আমাকে দিলি রে?
হ্যাঁ তোকে দিল তো, তুই তো রাখলি।
দেখ নিজেই বার করলো, বান্ধবীর সাথে কারেকশন করবে বলে। এ সরে যা।
বার করি।
এমা সর, আমাকে শুতে দে, আমি এমনি করে শুয়ে থাকবো।
না। হ্যাঁ,
এ বাবা, এ আবার কি ধরনের মেয়ে, সরে যা। ইংরেজিতে সব হয়েছে তো
আমার গ্রামারটা এসে বাবা, যদি স্যার আসে আজকে ইংলিশ স্যারের ফোন, আমার ইংলিশটা খারাপ হবে না, খারাপ হবে।
বিশেষ করে স্কুলে যেটা এ করেছে সেটা এ করবি
স্কুলে বেশি
ইংরেজি। আরে রানি, আমি এমনি করে শুয়ে থাকবো, সর, আমাকে জায়গা দে। এ মা,
ওই ঘরে ঘুমাবো, যা সরে। কেন কেন করবো না কেন?
আমার ঠোঁটটা এখানে একটু বড়ই লাগাতে হবে, চচ্চর করছে এখন সারা মাসটা, তাহলে শুধু ঠোঁটটা চচ্চর করে আমার শুধু। পূজা দেখছিস তো? দেখে নে পূজা, ভালো করে দেখে নে রানি কি করছে। ওখানে রাশি শুয়ে আছে, এখানে আমাকে কি করে শুতে দিয়েছে দেখ। একবার পায়ের তলায় শুয়ে আছি আমি, এদের আমি আর পায়ের তলায় শুয়ে আছি, সবার পায়ের তলায় শুয়ে আছি, আমার জায়গা নেই। বিটু কি করছিস?
তুমি তার পাগল হয়ে গেছে।
ভালো তো, পাগল হয়ে গেছি। তাহলে বাসন ধুয়ে দিস তো, দাদা বাসন ধুয়ে দিস, ধুয়ে দিস বিকেলে রেখে দিয়েছি তোর জন্য বাসনগুলো, ভাত টাত খেয়ে দিয়ে। খালি সর, আমি খালি শুই সরে।
ঠিক হয়েছে, ওয়াইফাই লাইন নেই, ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে। আমিও নেটটা চালাতে পারছি না।
ঠিক হয়েছে, সেটা ওই ঘরে যাও।
আঁকা দেওয়া বললাম দুদিন মারবে না, এখন দুদিন নেট মারবেই না তাই বললো। এখন দুদিন মারবো না। চলো গাইস, একটুখানি গাটা গড়াই, ওই ঘরে গিয়ে খানি শোবো। চলো। ও বাবা গো, বাবা রে বাবা রে, কি হয়েছে?
আর পাটা ঘেমে
এই ঘরে যাই শুতে। টাটা, বাই বাই, আমি এই ঘরে চলে এলাম। রোদ বেরিয়েছে। চলো টাটা, বাই বাই।